Assalamualaikum. এই পৃথিবীতে মনে হয় সবচেয়ে বেশি কষ্ট ব্যাচেলাররাই হরে, কারণ হ্যাগো এল্লাগো রাইন্দে খাওয়া লাগে। আর যদি ঘরে না থাকে ঠিকমতো উপকরণ, হেলে বানাইবি বা কিদ্দা নিজের মন মতো রেসিপি। এর লগেই হ্যাগো জীবনটা একটু সহজ করার লেগে আজকে দুইটা রেসিপি লই চলে আইছি। প্রথমেই দেখামু শীতকালীন সবজি দিয়ে একটা দারুণ ছুটির দিনের ভাজি। এর লগে কড়াইতে দিয়ে দিছি দুই টেবিল চামচ তেল, স্বাদ মতো লবণ, একটা পেঁয়াজ কুচি, চারটা কাঁচামরিচ ফালি আর হাফ চামচ হলুদের গুঁড়া। এখন এইটারে কষাই লইতে হইবে। দিয়ে দিব আমি এ জায়গায় দুই টেবিল চামচ পানি মশলাটারে ভালো মতো কষানের লইগা। এখন কষান পর্যন্ত অপেক্ষা করবো। আর এদিকে মুই লইছি ফুলকপি, গাজর আর Spring onion কুচি। এটার কোনো পরিমাণ নেই, আপনারা নিজেকেও ইচ্ছা মতো দেবেন। মশলাটা কষানোর পর সবজিগুলো দিয়ে দিছি। এখন দিতেছি বাঁধাকপি। বাঁধাকপি একটু বেশি পরিমাণেই দিছি। এবার এক কাপের মতন পানি দিয়ে ডাকনা দিয়ে অপেক্ষা করবো সে দল লগিয়া। আর মাঝে মধ্যে ঢাকনাটা তুললে একটু লাইটে দিতে হইবে, যাতে সবগুলো সবজি প্রপারলি কুক হইতে পারে। এর লগে মুই মাঝে মধ্যে ঢাকনা তুললে একটু লাইটে দিছি। অল্প কিছু উপকরণ দিয়ে দারুণ আর সুস্বাদু, সবচাইতে বেশি কথা হলো হেলদি একটা বাজি আপনারা ছুটির দিনে এনজয় করতে পারবেন। দেখেন বাজিটা পেরাই ওই আইছে, পানিটা অনেকটাই টাইনে গেছে। সবশেষে একটু ধনিয়া পাতা কুচি দিয়ে দিলাম, লাইটে সেররা ঢাকনা দিয়ে আরও দুই মিনিটের মতন অপেক্ষা করবো। আর এই সম্পূর্ণ বাজিটা কিন্তু আমি মিডিয়াম টু লো আঁচেই রান্না করছি। ভিউয়ার্স, আমার বাজিটা প্রায় হয়ে গেছে, ঢাকনা দিয়ে লাস্টবারের মতন একটু ওয়েট করবো। ভিউয়ার্স, যতটুকু পানি ছিল বাজিতে প্রপারলি একদমই শুকাই গেছে। এখন চুলাটা অফ করে এক সাইডে রাখিয়ে দিতেছি। এবার বানাই দেখামু পরাটা। বেলন ছাড়াই বানামো আজগো পরাটা। এর লগে দিয়ে দিতেছি দেড় কাপ আটা, চাইলে ময়দাও লইতে পারেন। এরপর দিমু স্বাদ মতো একটু লবণ আর এক চামচের মতন একটু চিনি, আর দিয়ে দেবো এক টেবিল চামচ তেল, সয়াবিন তেল। এবার ভালো করে হাত দিয়া মাইকে লমু। তেলটা ভালো করে ময়দার সাথে বা আটার সাথে মিশিয়ে লইতে হইবে। এরপর আমি এ জায়গায় হাফ কাপ পানি লইছি, অল্প অল্প করে দিয়া একটা ডো বানাই লমু। দেখেন এইরকম একটা সফট do আমি বানাই লইছি। এখন এটারে দশ মিনিট রেস্টে রাখবো। ভিউয়ার্স, দশ মিনিট পর ফিরে এলাম, দেখেন কতটা সফট হইছে। এবার এটার মধ্যে আমি একটা তেল দিয়ে মাইকে থুমো, এর জন্য বাটিতে তেল লইছি, অল্প অল্প লেসি কেটটা এরম লম্বা কইরা এরপর তেলের মধ্যে চুবাইলমু একটু। তারপর এইটারে এরম রাউন্ড করে পেঁচাই পেঁচাইয়া রাখে দিমু আধা ঘন্টার মতন। এইভাবে যদি ফোল্ড করে লন, আপনাকেও কিন্তু সেপায়া ব্যালন ছাড়া খুব ইজিলি এই পরাটাটা বানাইতে পারবেন। ভিউয়ার্স, আধা ঘন্টা রাখিয়ে দিয়েছিলাম তেল মাইকে, এবার আধা ঘন্টা পর ফিরে আইছি। সেপায়া বেলন ছাড়াই একটা পরিষ্কার জায়গায় রাখকে এইভাবে হাত দিয়ে সাইডটা প্রেস করে করে আমি পরাটার নাহান এটারে বেললে লইতেছি। দেখছেন কতটা ইজি। সেপায়া বেলুনের কি আর দরকার আছে ব্যাচেলরকে পরাটা খাওয়ার লাগিয়া?
একদমই টাহা দিয়ে কেনার দরকার নেই। এইভাবেই কিন্তু আপনারা ইজিলি পরাটাটা বানাই হালাইতে পারবেন। অনেক বেশি পাতলা করবেন না, তাইলে আবার বাজার সময় খাস্তা হয়ে যাবে। এবার একটা ফ্রাই প্যান ভালো করে গরম করিয়া লইছি, আর পরোটাটা দিয়ে দুই পাশ এক মিনিট এক মিনিট করে সাদা বানাইলমু সেক্কা। আর অবশ্যই কিন্তু এটা এখন মিডিয়াম টু লো আঁচেই তৈরি করতে হইবে। যাই হোক, দুই পাশটাই সাদা বানাই হেলাইছি। এখন অল্প একটু তেল দিয়া আমি বাইজা লমু। কত ইজিলি এই দারুণ দুইটা রেসিপি তৈরি হয়ে গেছে। আর পরোটার লগে তো একটু ডিম পোস্ট না হইলে আবার অনেক সময় ভালো লাগে না। তবে এই পরোটা দিয়ে আমি যে বাজিটা বানাইছি, এই বাজিটা খাইতে কিন্তু অনেক মজা লাগে, ডিম না হইলেও চলে। যাই হোক, আপনাকে দেখানোর লইগা আমি একটা বিয়ার ফ্রাই প্যান কিনছি। এই ফ্রাই প্যানটা একটা ডিম পোস্ট করে দেখামু আপনাকে। যদিও এটারে পোস্ট কয় না, ডিম ফ্রাই কয় বিদেশিরা। যাই হোক, আপনাকে দেখানোর লইগা তাড়াতাড়ি একটা ডিম পোস্ট করে লইতেছি। এমনিতে পরোটার লগে আমার ডিম পোস্ট তেমন একটা মজা লাগে না। যাই হোক, আমি এখন ভালো হয়ে একটু বেশি হয়ে তেল দিছি, কারণ নতুন ফ্রাই প্যান তো, যদি আবার ডিমটা লাগিয়ে যায় এর লইগা। এখন আমি ডিমটা দুই সাইডটা ভালো হয়ে পোস্ট করে লইছি। সো সকালবেলা শীতের সকালে বাইরে বইয়ে রোদের মধ্যে পা দুলাইতে দুলাইতে এইরকম একটা ইজি ব্রেকফাস্ট ব্যাচেলাররা জলদি বানান। খালি কি ব্যাচেলাররা, যারা ফ্যামিলি সহ থাকেন তারাও বানান। আর অবশ্যই আমাকে জানাইবেন। আল্লাহ হাফেজ।